শুকরান একমাত্র হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না এই কথাটি আসলে কি যদি এই কথাটিকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা সবাই জিজ্ঞাসা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আদম সন্তান তিনি আদম আলাইহিস সালাম এর সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এবং তিনি নিজেই বলেছেন আনা সাইয়্যিদু ওয়ালা বি আদম বা সাইয়্যিদু ওয়ালিদ আদম আদম এর সকল সন্তানদের মধ্যে তিনি सर्वश्रेष्ठ আর আদম আলী সালামে সৃষ্টি পরেই তার সৃষ্টি অর্থাৎ আমরা দেখতে পাই তিনি পৃথিবীতে জন্ম নিয়েছেন হাজার আলী পর তার পিতার নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দৃশ্যমান হওয়া অর্থাৎ এই পৃথিবীতে জন্ম নেয়া রসুল সাল্লাহ আলী হোসেন পৃথিবীতে জন্ম নিয়েছেন আদমের সন্তান হিসেবে অনেক পরে তাই মনসুমের সৃষ্টি সবার আগে নয় এটা জন্মগত বাস্তবতায় প্রমাণিত এবার আসেন যদি তাত্ত্বিক বাস্তবতায় অর্থাৎ রুহ আগে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা তাহলে কোরআনকে প্রশ্ন করলে আমরা দেখতে পাই আল্লাহ তালা বলেছেন যে তিনি আদম আলী ইসলামকে প্রথম সৃষ্টি করলেন সৃষ্টি করে আদমের পিঠে আল্লাহ তালা আদমের মেরুদণ্ডে হাত স্পর্শ করলেন ওয়াইদ আখাদ আব্বু কামিমানি আদম আমিন জুহুর হিন্দু রিয়া তাহম ওয়াশাদ আলহান ফুসিম ওয়াকাল আলহম আলহিকুম এই যে আয়াত এই আয়াত আমাদেরকে স্পষ্ট বলে এবং হাদিস রসুল ব্যাখ্যা করে বলেছেন যে আল্লাহ তালা আদমের পিটে তার মেরুদণ্ডে হাত স্পর্শ করলেন মানব বৃক্ষ ওই যে আজ ডিএনএ আবিষ্কার হয়েছে অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তার মেরুদণ্ডে কেমত পর্যন্ত তার অধস্তন সন্তানদের মূল বহন করে তো আদম আলী হিসেমের মেরুদণ্ডে সকল প্রাণ ছিল আল্লাহ তালা আদমের মেরুদণ্ড থেকে সকল প্রাণকে বের করেছিলেন ওখানে মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের এবার মোহাম্মদ আলী ওসাল্লামকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন হ্যাঁ তার সৃষ্টির অন্য কোন বিশেষ সত্তা কি ছিল যে সত্তাকে আল্লাহ তালা সংরক্ষণ করেছিলেন এবং তা আদম আল ইসলামের জন্মের আগেও এই ব্যাপারটা নিয়ে বিতর্ক রয়েছে যে কথাগুলো আমাদের দেশে প্রচলিত বলা হয় আমি আদম মোহাম্মদ নামে বলা হয় তিনি নাকি বলেছেন কুন্তু নাবিয়ান ও আদম ও বাইনাল মা যে মা ইউ তিন আমি তখন নবী ছিলাম যখন আদম মাটি আর পানিতে গড়াগড়ি খাচ্ছিলেন এই কথাগুলো আসলে এর কোন ভিত্তি আমরা পাই নাই বিশুদ্ধ কোন সনদে সঠিক কোন হাদিসের মধ্যে কথাগুলো নাই বরং মোহাম্মদ আলী ওসাল্লাম আদমের সন্তান এতেই শ্রেষ্ঠত্ব এতেই মর্যাদা আর তাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতে এটা এই কথাটাও কেবল আমাদের আবেগের কথা দলিল বিহীন কথা আল্লাহ তালা থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করুন যিনি বলেছেন আলমেদিন তিনি সত্যিই বলেছেন আল্লাহ তার জ্ঞান আরো বাড়িয়ে দিন আর আমরা যা বুঝি না